বান কিভাবে মারে এই বিষয়ে আলোচনা করব। কয়েকটা ভিডিও আমার সামনে এলো, সেখানে তারা বলছে বান মারতে গেলে মরার মাথা লাগে এবং সেই মরার মাথাকে প্রতিদিন জাগ্রত করতে হয়, তার ওপর দিয়ে বান মারা যায়। তো এরকম পদ্ধতি আছে তন্ত্রে বান মারার, মরার মাথা দিয়ে, মরার হাড় দিয়ে বা পশুর হাড় দিয়ে বান মারা যায়। তবে বান মারা যায় যেভাবে, সেই বিষয়টা বিস্তারিত আলোচনা করব। সেখানে কমেন্টে দেখলাম বহু মানুষ ভাবছে যে ওইভাবেই আসলে বানটা মারা যায়। বান মারার জন্য অনেক রকমের পদ্ধতি আছে, লাখো প্রকারের পদ্ধতি আছে। যেমন একটা লেবুতে ছুঁই ফুটিয়েও বান মারা যায়, একটা কলাতে ছুঁই ফুটিয়ে বান মারা যায়, পুতুল তৈরি করেও বান মারা যায়, গাছের মধ্যে তাবিজ বেঁধে বান মারা যায়, পায়রার গলায় তাবিজ বেঁধে বান মারা যায়, পশুর রক্ত দিয়ে বান মারা যায়, মাটিতে তাবিজ পুঁতে বান মারা যায়, আপনার বাড়িতে গাছের শিকড় ফেলে বান মারা যায়। তো এরকম চলার পথে তাবিজ পুঁতে বান মারা যায়। কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কোথাও হয়তো আপনার হাতে কেটে গেছে, তো সেই কাটা জায়গায় যে বান জানে সে তাকিয়ে কয়েকটা অক্ষর বললেই সেই কাটা জায়গাতে বান মারা হয়ে যায় এবং সেখানে পচতে শুরু করে দেয়। তার জন্যে কিন্তু আলাদা কোনো কিছু ক্রিয়া বা কোনো কিছু করার প্রয়োজন হয় না। এই মন্ত্রশক্তি বা এই বান শক্তি যে আবিষ্কার করেছে, সে কঠোর সাধনা করে আবিষ্কার করেছে এবং তার যে বাক্য, যে মন্ত্র, এগুলো যদি সঠিক হয় বা গুরুপ্রদত্ত হয় কখনো মিস হয় না। কোনো বান শক্তিশালী হয়, কোনো বান কম শক্তিশালী হয়, কোনো বান সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যায়, কোনো বানের ক্ষেত্রে বছরকে বছর টাইম লাগে। দেখা গেল আপনাকে একটা শুকনো বান মারবে, তাহলে শুকনো বান মারতে গেলে এক একজনের কাছে এক এক রকমের বিদ্যা আছে। কেউ লেবুর ভিতরে ছুঁই ফুটিয়ে শুকনো বান মারবে, কেউ কলার ভিতরে ছুঁই ফুটিয়ে শুকনো বান মারবে। আপনাকে পঙ্গু বান মারছে। তো এই পঙ্গু বান মারতে গেলে যেমন অনেক বান আমাদের কাছে আছে, যেমন আমরা ভালো বিদ্যা জানি তেমনি খারাপ বিদ্যাও জানি। তাই বলে আপনারা ভাববেন না যে আমি কারোর খারাপ করি, কোনো দিন কখনো কারোর খারাপ করি না। আর এই বিষয়ে কেউ আমাকে ফোন করবেন না যে অমুককে বান মেরে দিতে হবে বা অমুকের এই ক্ষতি করতে হবে। এই সমস্ত ক্ষতি করা কাজ আমি একদমই করি না। শুধুমাত্র ভালোর জন্যে আমার সাথে যোগাযোগ করবেন, বান কাটানোর জন্য যোগাযোগ করবেন। পৃথিবীর যত রকম বান আছে সেই বান কাটানোর বিদ্যা কিন্তু আমাদের কাছে আছে এবং সকল বান সেই মন্ত্রের মাধ্যমে, সেই শক্তির মাধ্যমে কাটানো সম্ভব। এই উদাহরণ আপনাদেরকে বলবো এবং মন্ত্রের প্রথম কয়েকটি অক্ষর আপনাদেরকে বলবো। যেমন কারোর যদি পঙ্গু বান মারার হয় তো সেক্ষেত্রে কি করতে হয়, একটা ঠোঁটে কলা নিতে হবে, কলার গায়ে তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে, দিয়ে লিখ বলতে হবে ঠোঁটে কলা মত্তমান কেটে করি খান খান। তার পিছনে আরও শব্দ আছে, সেগুলো জুড়ে সেই কলাটাকে তিনবার কাটতে হবে, তিনবার মন্ত্র পড়লে। তাতে কি হবে, তার একটা সাইড পড়ে যাবে বা শিরার সমস্যা হবে। কাউকে চোখে চোখে বান মারতে হবে, তো চোখে চোখে মারি বান পাপে পাপে খসে, এর বাইরে আরও মন্ত্র আছে বলে তার দিকে তাকিয়ে বান মারলেই তার কিন্তু ভয়ানক ক্ষতি হবে। তো এরকম প্রচুর ধরনের মন্ত্র আছে, যেমন অমুক হয় বড় দুষ্টু আমায় দেয় সদাই কষ্ট, এর মন্ত্র অনেকটা বড় আছে। তো এক শ্মশানের মধ্যে সিঁদুর দিয়ে বা নির্জন স্থানে সিঁদুর দিয়ে মূর্তি তৈরি করে সেখানে তীর বিদ্ধ করতে হবে। তো এগুলো হয় বান। ওই বান মারতে গেলে যে শুধুমাত্র মরার মাথা দিয়ে হবে এর কোনো মানে নেই। বান নানা রকম পদ্ধতির হতে পারে। আপনার বাড়িতে চলার পথে হাজারটা তাবিজ পুঁতে সে বান মারতে পারে, আপনার বাড়ির মধ্যে তাবিজ পুঁতে বান মারতে পারে, কবরস্থানে পুঁতে মারতে পারে, শ্মশানে পুঁতে মারতে পারে। চালান করার এরকম নানা রকম পদ্ধতি আছে। সবসময় যে খুব কঠিনভাবে প্রয়োগ করলেই তবেই গিয়ে বান কার্যকারী হয় তা কিন্তু নয়। বই পুস্তকের বিদ্যাগুলি অনেক কঠিন আছে, সেগুলোতে লেখা থাকে অমুক মানে হাজার রকম জিনিস জোগাড় করতে হয়, হাজার রকমভাবে করতে হয়। গুরু প্রদত্ত বিদ্যা কিন্তু ওরকম হয় না। গুরু প্রদত্ত বিদ্যা খুব সহজ সরল হয়। অনেক বিদ্যা আছে কিছুটা কঠিন হয়, যেমন হয়তো কাফনের কাপড় নিয়ে সেই যন্ত্র লিখে অমুক বাড়ির ব্যক্তির অমুক বাড়িতে ফেলতে হবে, তবে সেই ব্যক্তির নামে ফেলতে হবে, ফেললে সেই ব্যক্তির ক্ষতি হবে। কুয়োর মধ্যে ফেলতে হবে, কিংবা কবরস্থানে পুঁততে হবে, শ্মশানে পুঁততে হবে। তো বান মারার পদ্ধতিগুলি ঠিক এরকম। আরও কিছু বান, যেমন পান কাটা বান আছে, সুপারি ভাঙা বান আছে। পান কাটা বানগুলি পুকুরে ডুব মেরে পান কাটতে হয়। নাড়ি কাটা বান আছে, সে মূর্তি তৈরি করে মূর্তিতে একত্রিশ বার কাটতে হবে আর মন্ত্র বলতে হবে। আর কিছু মন্ত্র যেগুলো ডেঞ্জারাস মন্ত্র আছে, যেমন আমল করতে হয়, একচল্লিশ দিন সেই মন্ত্র জপ করে যাচ্ছে আপনার নামে, তখন সেই বান কাটালেও আবার পুনরায় ঘুরে ঘুরে লাগছে। তো দেহবন্ধন না দিলে সেই সমস্ত বানগুলো কাটিয়েও অনেক সময় আটকানো যায় না। কাটালে আবার তো পুনঃ পরের দিন সে আবার করছে, তখন কিন্তু সেই বানটা আবার লেগে যাচ্ছে। তো এক্ষেত্রে কি করতে হবে, দেহবন্ধনটা মারাত্মকভাবে দিতে হবে। আমাদের যেমন বান রক্ষার জন্য দেহবন্ধন কবচ প্রচুর আছে, তার মধ্যে আমরা যেটা দিই শক্তিশালী কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ দিই। আবার তার থেকেও যে আরও প্রোটেকশান চাই, তো সেক্ষেত্রে মহামৃত্যুঞ্জয়ের সাথে মহাবিষ্ণু সুদর্শন চক্র এগুলো অ্যাড করে দিয়ে থাকি। তো বান সম্পর্কে যদি কারোর কিছু জানার থাকে আরও লিখবেন, তবে সমাজের কল্যাণের জন্য আমার সাথে যোগাযোগ করুন, বা ক্ষতি কাটানোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কিন্তু ক্ষতি করার জন্যে বা কারোর বান মারার জন্যে কখনোই আমি এই সমস্ত কাজ করি না।